আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকে বাড়িতে আসি, ছুটির দিন, সানডে। তো বিশেষ করে বেল ছিল, তো বেল এটা ফাটিয়ে খাওয়া হবে। সেই ক্লাস 2 এর কথা মনে পড়ে গেল, পাঠ্যের বই পেছনে খেয়ে রেখে এসেছে, হাতে তার কদবেল মাখা, খেতে বেশ মজা হবে। অবশ্য এটা কদবেল নয়, এটা বেল। তারপরে ন্যাড়ার গল্প আছে, ন্যাড়ার মাথায় বেল ফাটায়। আজকে আমি ন্যাড়ার মাথায় মারবো না, দেয়ালের মাথায় মেরে বেল ফাটাবো। কই হচ্ছে দেখি, হলো না? এর একটা ছেলে মেয়ে ভাব দেখাচ্ছে। আরে ভালো লাগে, ছোটোবেলা আম ফাটিয়ে খেতাম, বেল ফাটিয়ে খেতাম। তো যাই হোক, আবার একটা বন্ধুরা ফাটছে না তে, লোহার বেল নাকি? এবার
ফেটে গিয়েছে।
দেখি বের করো।
এইরকম।
নিচে নিচে। এবার হ্যাঁ, শব্দ হচ্ছে। আটা মারো, আটা মারো, এইখানেই মারো, এইখানে এইখানে এইখানে। দেখি কেমন ভিতরটা, চামচ দিয়ে। বাহ, ভালো। দেখ, খেয়ে দেখি। বন্ধুরা, দারুণ মজা হবে আশা করি।